আমার বাপের দেহের এক টুকরো মাংস হলেও আমার হাতে দিয়ে যান।
এমপি আনোয়ারুল আজীম আনার সম্পর্কে বেরিয়ে এলো চাঞ্চল্যকর যেসব খবর। 1968 সালের 3রা জানুয়ারি জন্মগ্রহণ করেন আনোয়ারুল আজীম আনার। তার বাবার নাম মোহাম্মদ ইয়াকুব আলী এবং মায়ের নাম জহুরা বেগম। এমপি আনোয়ারুল আজিম আনারের বয়স 56 বছর। পরিবারে 4 ভাই ও 6 বোন। আনার ছিলেন 4 ভাইয়ের মধ্যে সবার ছোট। জন্ম পৈতৃক বাড়ি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার মধুগঞ্জ বাজারের এলাকায়। তিনি কালীগঞ্জ সরকারি ভূষণ পাইলট মাধ্যমিক বিদ্যালয়ে পড়ালেখা করেছেন। আনার বিবাহিত এবং তার 2 মেয়ে রয়েছে। ছোট মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন, তার বড় মেয়ে অরিন।
আমার বাপের দেহের এক টুকরো মাংস হলেও আমার হাতে দিয়ে যান। আমি এই হাত দিয়ে আমার বাপকে জানাজা পড়িয়ে আমি আমার দাদির অনেক ভালোবাসতো আমার বাবা, আমি আমার দাদির পাশে তাকে ঘুম পাড়াই দিয়ে আসি।
তিনি পেশায় একজন ডাক্তার। আনোয়ারুল ব্যবসায়ী ছিলেন। এক সময়ের খুবই নামকরা তুখোড় ফুটবলার ছিলেন আনোয়ারুল আজিম আনার। 1988 সালে তৎকালীন বিএনপি নেতা ও পরে আওয়ামী লীগের সংসদ সদস্য আব্দুল মান্নানের হাত ধরে রাজনীতিতে আসেন। 1992 সালে কালীগঞ্জ পৌরসভা গঠিত হলে আনোয়ারুল আজিম বিএনপি নেতা হিসেবে কাউন্সিলর নির্বাচিত হন। 1995 সালে আব্দুল মান্নান বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যোগ দেন। তখন আনোয়ারুল আজিমও আওয়ামী লীগের রাজনীতিতে যুক্ত হন। 1996 সালে আওয়ামী লীগ সরকার গঠন করলে তারা দুজনই এলাকায় আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় হন। 2001 সালে বিএনপি জামাত জোট পুনরায় সরকার গঠন করলে আনোয়ারুল আজিম আনার ভারতে চলে যান। সেখানে দীর্ঘদিন অবস্থানকালে তিনি 2004 সালে কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। 2009 সালে তিনি কালীগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন। তিনি 2014 সালের দশম, 2018 সালের একাদশ ও 2024 সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঝিনাইদহ 4 আসন থেকে বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসাবে সংসদ সদস্য নির্বাচিত হন। সর্বশেষ তিনি কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন। ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সহসভাপতি আনার ছিলেন তৎকালীন জেলা সভাপতি বীর মুক্তিযোদ্ধা ও এমপি আব্দুল হাইয়ের অনুসারী।
এমপি আনার কালীগঞ্জ শহরের মধুগঞ্জ বাজারের ভূষণ স্কুলের সামনে বসবাস করেন। সেখানে উপজেলা আওয়ামী লীগের অফিসের পাশে রাস্তার ধারেই তিনতলা বেগুনি রঙের একটি সুদৃশ্য বাড়ি রয়েছে তার। সেখানে সে সহ তার পরিবার বসবাস করে। বাড়ির পেছনে রয়েছে তার অন্যান্য আত্মীয় স্বজন, যেমন ভাই বোনদের বাড়ি। গত 12 মে jhenaidah থেকে সড়ক পথে ব্যক্তিগত গাড়িতে করে দর্শনা চেকপোস্ট পর্যন্ত যান আজিম। দুপুর 2টা 40 মিনিটে দর্শনা গেদে ইমিগ্রেশন পার হয়ে ভারতে প্রবেশ করেন। সীমান্ত থেকে একটি ভ্যান যোগে হাস্যোজ্জ্বলভাবে যেতে দেখা যায় একটি ভিডিও ফুটেজে। পশ্চিমবঙ্গের নদিয়া সীমান্ত অতিক্রমের পর সন্ধ্যায় কলকাতার অদূরে ব্যারাকপুর কমিশনারেট এলাকার বরাহনগর থানার 17/3 মণ্ডলপাড়া লেনের স্বর্ণ ব্যবসায়ী গোপাল বিশ্বাসের বাড়িতে পৌঁছান। গোপাল বিশ্বাস আজিমের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। আজিম 2024 সালের 12 মে ভারতে গিয়ে নিখোঁজ হয়ে যান। 20শে মে পর্যন্ত তাকে খুঁজে পাওয়া যায়নি। 22শে মে সকালে কলকাতার নিউ টাউনের অভিজাত আবাসন সঞ্জীবা গার্ডেন থেকে তার শরীরের কিছু অংশ উদ্ধার হয়। তদন্তকারী কর্মকর্তাদের তথ্য মতে 13 মে নিউ টাউনের সেই বাড়িটিতেই তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়।